কোল্ড ড্রিঙ্কসের মতো খারাপ আর কিছু নেই, মানে যেগুলোর মধ্যে চিনি রয়েছে, চিনি একদম সাদা বিষের মতো, বোঝা তো যাবে না, অজ্ঞান হয়ে যাবে, মানে হাতে এরকম ছ্যাঁকা দেবে একদম।
অজ্ঞান হয়ে যাবে।
অ্যালার্জি কিন্তু পুরোপুরি সেরে যায় না কখনো।
যায় না।
সেটা যদি মায়ের সেই সময় যদি থাইরয়েড হরমোন কম থাকে তাহলে তার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সেটার এফেক্ট পড়বে।
হুম
গ্যাস মাথায় ফাথায় কিছু ওঠে না। হার্ট অ্যাটাক মানে হচ্ছে বাস্ট করাটা। বাস্ট কেন করে উপরওয়ালা জানে। আপনার বুকের মধ্যে কেউ বেল ধরে এরকম চিপে ধরে রেখেছে, যে আপনার মনে হচ্ছে বুকের ওপর কেউ বসে পড়েছে। হার্ট অ্যাটাক কত বছর পরে হবে সেটা একটা প্রেডিক্ট করা যায়।
হুম
এই পলিসিস্টিক ওভারিতে আর একটা যে মানে বিপদটা হয় সেটা হচ্ছে ডিম্বাণুটা বেরোয় না, যে পরবর্তীকালে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সমস্যা আসতে পারে, টিউব বাস্ট করে যেতে পারে, টিউব বাস্ট করলে মৃত্যু হতে পারে।
হুম হুম। তো বাস্ট করলে।
সিগারেটও এমন কোনো অঙ্গ নেই যেটাকে ক্ষতি করে, খুবই খারাপ।
হুম।
ব্রেন, হার্ট, কিডনি, লিভার সবই ভোগে চলে যায়। না না, বরাবরই টিচার হওয়ার স্বপ্ন ছিল, অলওয়েজ আমি টিচার হতে চেয়েছিলাম এবং সেটা হয়েওছি।
আচ্ছা। হুম
প্রত্যেকটা প্রফেশনেই সেম স্ট্রাগল রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই নিজেকে এস্টাবলিশ করতে হয়। তখন অনেকে কমেন্ট করতো বা অনেক কিছু বলতো যে বোধহয় ফেক ডাক্তার। হয়তো আজ থেকে 20-25 বছর আগে ডাক্তারি was a very secure job এরকম ছিল, আজকের দিনে সেটা নেই।
হুম।
এরকম ব্যাপার নয় যে ডাক্তারি ছাড়া আর জীবনে কিছু হবে না।